হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি। অনেক দিন ধরেই যে পাকা কলার পাকা কলার পিঠা যে হয় সেটা খেতে মন চাচ্ছিল এবং আজকে আমি কলা এনে সেই পিঠাটা বানানোর ট্রাই করতেছি। এটা আমি প্রথমবার বানাচ্ছি। তাই প্রথমে আমি একটা বড় বাটি বা বোল নিয়ে নিচ্ছি, আপনাদের কাছে যেটা আছে সেটা নিতে পারেন। এখন আমি কলাটাকে আগে থেকেই ছুলে রেখেছিলাম এবং এটাকে আমি ছোট ছোট করে পিস করে রেখেছিলাম, কারণ আমাদের যে কলাটা সেটার সাইজটা একটু বড় ছিল। এবং এই কলাটাকে ভালোভাবে ম্যাশ করতে হবে। হাত দিয়ে করতে পারেন বা অন্য কিছুতে করতে পারেন। আমার কাছে হাতটাই সবথেকে বেশি কমফোর্ট ফিল হয়েছে, তাই আমি হাতকেই ইউজ করতেছি। এবং এটা এটা এটার জন্য আপনি এটাতে আটা বা ময়দা ইউজ করতে পারেন। আমরা ময়দাই দিয়েছি। এবং ভালো করে ম্যাশ করার পরে আপনার এরকম আসবে। এবং কলাটা অত ভালোভাবে ম্যাশ হতে চায় না, তাই অনেকক্ষণই লাগে কলাটাকে ম্যাশ করার জন্য। এবং যতক্ষণ না পর্যন্ত এরকম একটু আঠালো আঠালো ভাব আসবে ততক্ষণ পর্যন্ত, যদি ময়দা কম হয় তাহলে ময়দা বেশি করে দিয়ে দিতে হবে। এটার মধ্যে একটু বেকিং সোডা দিতে পারেন চাইলে, আমরা দিয়েছি। এবং চিনি দিয়েছি পরিমাণ মতো, যেহেতু কলার টেস্টটা এবার এভাবেই মিষ্টি হয়, তাই মিষ্টি করার জন্য আমরা চিনিটা একটু কমই দিয়েছি। আর যারা যেরকম চিনি খায় ওইরকম চিনি দিতে পারেন। এখন আমি দিচ্ছি কালো জিরা, এটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তবে কালো জিরাটা দিলে কিন্তু একটু গ্রান আসার টেস্টটাও খুব ভালো লাগে। আমি এটাকে পুরো সম্পূর্ণভাবে মিশিয়ে প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছি। চাইলে আপনারা দশ বিশ মিনিট পরও বানাতে পারেন, কিন্তু একটু রেখে দিলে আপনাদের যে ডোটা সেটা একটু ভালো হয় এবং মিশে পুরা যে এগুলো দিয়েছি আমরা কলা বা আটা ময়দাগুলো দিয়েছি সেগুলো ভালোভাবে একটু বসে। এটার জন্য এক ঘন্টার মতো আমরা রেখেছিলাম, আপনারা চাইলে কম টাইমে রেখে দিতে পারেন। এখন চুলায় একটা পাত্রে আমরা একটা কড়াই বা একটা প্যান বসিয়ে নিয়েছি এবং এটার মধ্যে তেলটা ভালো পরিমাণে দিতে হবে, মানে যেমন অর্ধেকের বেশি যেন যে পিঠাটা সেটা যেন ডুবো তেলেই থাকে, মোটামুটি ডুবো তেলে থাকে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো পিঠা। আর আমি যেহেতু প্রথম বানাচ্ছি সেহেতু তা যেমনই হয়েছে তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ বানানো তৌফিক দান করেছে এবং আমি বানিয়েছি এবং ভালোই হয়েছিল। প্রথম বানানোর ট্রাই করতেছি। এবং আপনারা এরকম ছোট ছোট করেই দিবেন, চাইলে অনেকে চামচ দিয়েও দিতে পারে, কিন্তু আমি আমি মনে করি আমাদের যে মা খালারা তারা হাত দিয়েই বানায়, তো আমি হাত দিয়ে সেই পরিমাণ মতো বানিয়েছি। এবং চুলার হিট হাই, যে চুলার যে তাপমাত্রাটা সেটা সেটা বেশি হাই না, অল্প একটু মিডিয়াম সাইজের করে রাখতে হবে, যেন ভেতরের যে ইটা থাকে ওইটা যেন ভালোভাবে কুক হয়, মানে হয় ভেতরে যেন কাঁচা কাঁচা ভাব না আসে এবং অনেকক্ষণ রাখ রাখতে হবে যেন ভেতরে একটু শক্ত শক্ত হয়ে যায় এবং তখনই তুলে ফেলতে হবে। দেখেন পিঠার কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে এবং আমি খেয়েছিলাম, খুবই ভালো হয়েছিল, কারণ আমি প্রথম বানিয়েছি। আর এটাতে সোডা অবশ্যই ইউজ করবেন, সোডাটা দিলে একটু ফুলো ফুলো ভাব হয় এবং দেখেন কি সুন্দর এসেছে। আর এই পিঠাটা আমি সবসময় যখন আমাদের ঘরে বানাই, আমি গরম অবস্থায় খাই না, কারণ গরম অবস্থায় একটু কীরকম জানি লাগে। একটু ঠান্ডা হয়ে গেলে এই পিঠার স্বাদ অনেক মজা হয়। আর কলার যে গ্রানটা, কলার গ্রানটা কিন্তু খুবই খুবই ভালো। আমি বানিয়েছি, দেখেন কি সফট হয়েছে। সোডা ইউজ করলে এমনি এমনি সফট সফট হয়। বেকিং সোডা দিয়েছি আমি। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। আমি অলরেডি দু একটা খেয়ে ফেলেছি, কারণ খুবই মজা হয়েছিল, ঠান্ডা অবস্থাতেই খেয়েছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ভাঙবো, দেখেন ভিতরে পুরো ওয়েল কুক হয়েছে। আপনারা চুলার যে হিটটা সেটা মিডিয়ামে রাখতে পারেন। আপনারা কারা কারা এই পিঠা এই পিঠাটা বাড়িতে বানিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।